মানুষকে, প্রত্যেকটা মুসলিমকে, মুসলিম কে কি করতে হবে? দ্বীনের জ্ঞান শিক্ষা করতে হবে। তো মুসলিম কয় ধরনের? দুই ধরনের, একজন হলো নারী আর একজন হলো পুরুষ। তো নারী পুরুষ সবাইকে কি শিখতে হবে? দিন, দ্বীনের জ্ঞান শিখতে হবে। তো নবীজি বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে? তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন যে কোরআন পড়ায় আর যা যারা পড়েন। যে কোরআন শেখে, দ্বীনি জ্ঞান শেখে, সেই কি উত্তম মানুষ। তো উত্তম মানুষ যারা, তাদেরকে বলা হয়, যে কোরআন শেখে তাদেরকে বলা হয় কি তলিবুল ইলমি, তলিবুল এলেম। আর যিনি পড়ান তাকে বলা হয় কি মুআল্লিম, শিক্ষক। তো তলিবুল ইলমের যে মর্যাদা, এটা অনেক বড়, অনেক উপরে, শিক্ষকের চেয়েও বেশি। একজন শিক্ষকের চেয়েও কি তলিবুল।